আসসালামু আলাইকুম, আমি Tamanna Chowdhury, clinical dietitian ও নিউট্রিশনিস্ট। আজ আপনাদের ডাবের পানি নিয়ে কিছু বলতে এসেছি। ডাবের পানি আসলে আল্লাহ প্রদত্ত রংবিহীন একটি এক্সিলেন্ট তরল, যা আমাদের হাইড্রেট রাখতে সাহায্য করে, আমাদের শরীরে বেশ কিছু মিনারেলস দিয়ে থাকে। আর ডাবের পানি অনেক স্বাস্থ্যসম্মত, কিন্তু তাই বলে সবার জন্য কি আসলে ডাবের পানি প্রযোজ্য বা কিভাবেই খেতে হয় এই ডাবের পানি, চলুন জেনে নিই। প্রথমেই বলছি, কচি ডাবের পানি আসলে বেশি নিউট্রিশিয়াস। মনে রাখবেন, সবুজ কচি ডাবের পানিতেই আসলে পটাশিয়ামের ঠাসা এবং তাতে পর্যাপ্ত পরিমাণে মিনারেলস থাকে, কিন্তু ক্যালোরির পরিমাণ খুবই কম। বলা হয় এক গ্লাস কচি ডাবের পানি থেকে আপনি এভারেজলি তিরিশ কিলো ক্যালোরি পাবেন। তাই যারা ওজন কমানো জার্নিতে আছেন তারা মাঝে মাঝে আমাকে প্রশ্ন করেন ডাবের পানি খেতে পারবেন কিনা। অবশ্যই আপনি এক গ্লাস ডাবের পানি খেতে পারবেন, তবে রোজ নয়, মাঝে মাঝে আপনার ডায়েট চার্টে যে ফলটি রয়েছে সেই জায়গাটায়, অথবা আপনি যখন ওজন কমানোর জন্য হাঁটবেন তারপর পর। এবার আসেন, প্রশ্ন থাকে ডায়াবেটিক রোগীদের আপনি ডাবের পানি খেতে পারবেন কিনা। ডায়াবেটিক রোগীদের জন্য কচি ডাবের পানি খুবই উপকারী, বিশেষ করে যারা প্রেশারে ভুগছেন, ডায়াবেটিক রোগীরা যারা প্রেশারে ভুগছেন তাদের জন্য এটি এক্সিলেন্ট একটি ফ্লুইড, কারণ এটির মাধ্যমে তাদের পটাশিয়াম যায় শরীরে এবং প্রেশার নিয়ন্ত্রণে থাকে, আর ক্যালোরি কম বলে সুগার বাড়ার সম্ভাবনা খুবই কম থাকে। কিন্তু সেক্ষেত্রে মনে রাখতে হবে একজন ডায়াবেটিক পেশেন্টের কোন অবস্থাতে কোন সময় ব্লাড সুগার কত তার উপর কিন্তু ডাবের পানি খাওয়া নির্ভর করে, কারণ ডাব ভেদে কিন্তু ক্যালোরি ওঠানামা করে। তাই তিরিশ কিলো ক্যালোরি ভেবে যদি একজন ডায়াবেটিক রোগী এক দুই গ্লাস খেয়ে ফেলেন তাহলে সেটা ভুল হবে। আপনাকে জানতে হবে আপনার ব্লাড সুগার কেমন আছে এবং আপনাকে একটি সুনির্দিষ্ট সময় এক গ্লাস ডাবের পানি আপনি খেতে পারেন, তবে সেটিও রোজ নয়। বলা হয় বাচ্চারা ডাবের পানি খেতে পারবে কিনা, অবশ্যই ডাবের পানি খেতে পারবে বাচ্চারা, তবে মনে রাখতে হবে যে বাচ্চাদের ক্ষেত্রে এক্সেস কোনোভাবেই দেওয়া যাবে না, কারণ যেহেতু এটাতে পটাশিয়াম থাকে, বিশেষ করে যে বাচ্চাগুলো একটু দুর্বল, যাদের একটু প্রেশার লো থাকে, মানে দুর্বল প্রকৃতি, তাদেরকে এক গ্লাস দিলেই যথেষ্ট। তবে হ্যাঁ, লুজ মোশন হলে বাচ্চারা যদি পানি খেতে না চায় সেখানে ডাবের পানি দিলে তাদের জন্য উপকার হয়, কারণ ডাবের ভেতরের পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সে সাহায্য করে। কিন্তু এক্ষেত্রে একটু বলে রাখতে চাই, ডাবের পানিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সোডিয়াম নেই, তাই লুজ মোশন হলে কিন্তু আসলে সোডিয়ামের চাহিদাও পূরণ করতে হয়। তাই কখনোই ডাবের পানিকে রিহাইড্রেটেড ওয়াটার হিসেবে ভাবা যাবে না, এটা আপনাকে উপকার করবে, কিন্তু পাশাপাশি লুজ মোশন হলে কিন্তু আপনাকে স্যালাইনও খেতে হবে। অনেকেই ভুলটি করেন, লুজ মোশনের সময় ডাবের পানিকেই বেছে নেন স্যালাইনের অল্টারনেট হিসেবে, তাদেরকে বলছি এটি ভুল। ডাবের পানি আপনাকে বেনিফিটস দিবে, কিন্তু স্যালাইন কিন্তু আপনার সোডিয়ামের চাহিদা পূরণ করবে, যা ডাবের পানির পক্ষে করা সম্ভব নয়।
গর্ভবতী মা এবং ল্যাকটেটিক মাদের নিয়ে সেইভাবে কোনো স্টাডি না থাকলেও তারা খেতে পারবে। অনেকে একটি টাবুজ বা কুসংস্কার বলে যে ডাবের পানি খেলে বাচ্চার চোখ ঘোলা হয়, এটা কখনোই নয়। আসলে চোখের মনির কন্ট্যাক্ট লেন্সের কালার ডিপেন্ড করে আসলে জন্মগতভাবে, এটা বংশগত হয়ে থাকে বা অন্যান্য কারণগুলোর মধ্যে এটি থাকে। কিন্তু ডাবের পানি খেলে চোখের মনির রং চেঞ্জ হয়, এটা আসলে ভুল। বাট তারপরে গর্ভবতী মাদেরকে বলা হয় মাঝে মাঝে অবশ্যই খাওয়া যাবে, সেটা কচি ডাবের পানি, কিন্তু ডেইলি নয়। অনেক গর্ভবতী মারা হেলথ বেনিফিটসের কথা চিন্তা করে ডেইলি ডাবের পানি খায়। আসলে মনে রাখি, এটি আল্লাহ প্রদত্ত একটি খুব সুন্দর স্বাস্থ্যসম্মত তরল হলেও কিন্তু এটি ডেইলি আপনি ইনটেক করতে পারবেন না। এবার আসেন যারা পার্কে হাঁটেন, হাঁটার পর দেখা যায় যে একসাথে দুই তিনটি ডাবের পানি খেয়ে ফেলছেন, মাথার মধ্যে কাজ করতে থাকে আমি হেঁটেছি, আমি ঘেমেছি। মনে রাখবেন কোনোভাবেই এক্সেস ডাব ওয়াটার কিন্তু আপনাকে অনেক বেশি অসুস্থ করে দিতে পারে, কারণ বয়স্করা যারা হাঁটেন তাদের কিন্তু রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে গেলে আরেক বিপদ। রক্তে পটাশিয়াম রেঞ্জের মধ্যে থাকতে হয়, যার ফলে বলা হয় এক্সেস ডাবের পানি খেলে পটাশিয়াম বেড়েও যেতে পারে অ্যাডাল্টদের যাদের কিছু রোগ রয়েছে তাদের। আবার কম হলে তো আপনাকে এটা দিয়ে রিপ্লেস করতে হবে। যেহেতু ডাবের পানির ঔষধি গুণ রয়েছে তাই কোনোভাবেই এটি কিন্তু এক্সেস খাওয়া যাবে না। এবার আসেন ডাবের পানি আসলে অনেক সময় বলা হয় যারা হাইপার বেবি বা অটিজম তারা খেতে পারবে কিনা। হ্যাঁ, অবশ্যই তারাও মাঝে মাঝে এক দুই কাপ ডাবের পানি খেতে পারবে, তবে তাদের হাইপার অ্যাক্টিভিটির উপরে ভিত্তি করে বুঝতে হবে যে আপনাকে ডাবের পানি দেওয়া যাবে কিনা। নারকেল যখন ডাব থেকে নারকেলে পরিণত হতে পারে সেই পানিতে কিন্তু অ্যাসিডিটি হয়, সেই পানিতে কিন্তু ক্যালোরির পরিমাণ বেশি থাকে, মিনারেলস কমতে থাকে। তাই ডাব কেনার ক্ষেত্রে অবশ্যই কচি ডাবের দিকে বেশি নজর দিবেন, কারণ অনেকে নারকেলের নেইল বা শ্বাস খাওয়ার জন্য নারকেলের পানিকে পছন্দ করেন, সেটা হচ্ছে ডাবের পানি অনেক হেলদি এবং অনেক স্বাস্থ্যকর। এবার আসেন ডাব কাটার পরে কতক্ষণ আপনি এটি বাইরে রাখতে পারবেন। বাইরে আপনি দুই তিন ঘন্টার বেশি না রাখাই সবচেয়ে শ্রেয়, কারণ বাইরে থাকলে ডাবের পানি সেটা নষ্ট হতে থাকে, সেটা নিউট্রিশন ভ্যালু লস হতে থাকে। তাই যদি আপনি এক কাটার পর দুই ঘন্টার মধ্যে না খাওয়া হয় সেই ডাবের পানি আপনি অবশ্যই রেফ্রিজারেটরে রাখবেন, ঢেকে এয়ার টাইট কোনো একটি কন্টেইনারে, বাট মনে রাখবেন এক থেকে দুই দিনের বেশি সেটি ইউজ করা যাবে না। এবং ডাবের পানি ঠান্ডা খেলে ঠান্ডা কাশির সমস্যা হতে পারে ফ্রিজে রাখলে, তাই চেষ্টা করবেন ফ্রেশ ফ্রেশ ডাবের পানি যদি কখনো পান সেটি সাথে সাথে খেয়ে নিতে। এবার আসেন ডাবের পানির কিন্তু আমাদের হেলথ বেনিফিটস ছাড়াও স্কিনের উপরে একটি দারুণ প্রভাব রয়েছে। যারা ট্যান হয়ে যায়, যারা কালো হয়ে যাচ্ছেন, রোদে পুড়ে যাচ্ছেন, যাদের বলা হয় যে পক্স বা অন্য কোনো কিছু দাগ থাকে শরীরে, তারা কিন্তু ডাবের পানি বরফ করে ন্যাচারাল ওয়েতে যদি স্কিনের উপরে অ্যাপ্লাই করেন সেটি কিন্তু দাগটাকে অনেকটা হালকা করতে সাহায্য করে। আমি বলবো না দাগ চলে যাবে, কিন্তু এটি অনেক হেল্পফুল, কারণ আমারই যখন একবার পক্স হয়েছিল আমার মা এটা করেছে এবং আলহামদুলিল্লাহ আমার কিন্তু পক্সের কোনো স্পট আমার মুখে নেই। এটার কোনো ক্লিনিক্যাল স্টাডির ভিত্তি আমি জানি না, এটা আমার মায়ের থেকে শোনা এবং ইন্টারনেটে সার্চ দিলে কিছুটা যা কয়েকটা মানে সোর্স থেকে পাওয়া গেছে, তাই এটা শেয়ার করলাম। তবে যেহেতু এটা আসলে ন্যাচারাল ডাবের পানির বরফ মুখে আমরা সেলকে ক্লিন করার জন্য বরফের অ্যাপ্লিকেশন করে থাকি, তাই এটি হার্মফুল হবে না বলে আমি মনে করছি। ডাবের পানি সবার জন্য প্রযোজ্য হলেও যারা কিডনি পেশেন্ট তাদের জন্য কিন্তু ডাবের পানি প্রযোজ্য নয়। মনে রাখবেন, কিডনি পেশেন্টরা পটাশিয়ামের রেস্ট্রিকশন থাকলে তারা ডাবের পানি খেতে পারেন না। তবে সেই ক্ষেত্রে কোনো কোনো সময় কিন্তু কিডনি রোগীরও আমাদের পটাশিয়ামের মাত্রা একেবারে কমে গেলে তাকে ফ্লুইডের সাথে ব্যালেন্স করে ডাবের পানি প্রেসক্রাইব করা হয়ে থাকে, সেটা অবশ্যই ডক্টর বা ডায়েটিশিয়ানের পরামর্শ মতে। ডাবের পানি খাওয়ার সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে সকালের দিকে অথবা এগারোটা বারোটার দিকে আপনি ডাবের পানি খেতে পারেন। যাদের ডাবের পানি খেলে গ্যাস হয় তারা কোনো কিছু খাবারের আধা ঘন্টার আগে পরে পরে খেলে আসলে গ্যাস হওয়ার সম্ভাবনা কম। তারা খালি পেটে ডাবের পানিটিকে অ্যাভয়েড করবেন এবং সন্ধ্যার পরে ডাবের পানিটিকে অ্যাভয়েড করবেন। যারা ঠান্ডা কাশি আছে তারা ডাবের পানিটাকে রুম টেম্পারেচারে খাওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক সময় খুব বেশি ডাব থেকে বের করার পর ঠান্ডা থাকলে সেটি খেলে অনেক সময় ঠান্ডার প্রবণতাটা আরো বেশি বেড়ে যেতে পারে। কিন্তু ডাবের পানি আপনাকে ঠান্ডা লাগাবে এটা আসলে তা নয়, এটা টেম্পারেচারটার উপর ডিপেন্ড করে আপনার ঠান্ডা লাগবে কিনা। সো ডাবের পানির আসলে আরো অনেক কথা ছিল, ভিডিও আর বড় করতে চাচ্ছি না। পরবর্তীতে আরো কোনো সময় যদি আবার মনে করি ডাব নিয়ে কিছু বলবো অবশ্যই বলবো। ডাবের পানি যারা স্পোর্টস করে, যারা এক্সারসাইজ করে, যারা ঘামায় তাদের জন্য বেস্ট ওয়াটার। পানির পরে ডাবের পানি হচ্ছে তাদের জন্য সবচেয়ে best after sports water. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই বছরে কোনো না কোনো সময় ডাব খাবেন এবং সেটা ফ্রেশ সবুজ ডাব খাওয়ার চেষ্টা করবেন।